ও সোনা জান, অনেক দিন পর দেখা হলো। আমি তোমাকে ভীষণ ভালোবাসি, কি করে যে বোঝাই তোমায়।
ও তাই নাকি?
হ্যাঁ, প্রমাণ চাও বুঝি?
হ্যাঁ চাই তো।
বলো আমাকে কি করতে হবে?
ভেবে বলছো তো?
হ্যাঁ।
তাহলে বলো তো এখন কি কাল?
ওহ, এই ব্যাপার। <laughs> আমি ভেবেছি কি নাকি, এখন তো শীতকাল।
তাহলে ওই যে সামনে পুকুরটা দেখছো, ওই পুকুরটাতে একটা ডুব দিয়ে এসো।
কি? ওরে বাবারে, এ কি ভয়ঙ্কর পরীক্ষা, আমি পারবো না।
তাই তো বলি, এত গন্ধ কোথা থেকে আসছে? দূর হয়ে যা হতচ্ছাড়া।
আমি তো চলে যাচ্ছি। বন্ধুরা, কারা কারা আমার মতো শীতে স্নান করো না, তারা তারা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দাও।
যারা স্নান করো তারা তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমি জানি তোমরা সাবস্ক্রাইব করে দিয়েছো।